হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new vlog. And আমি কানাডাতে আসার পর থেকে আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন আমি কানাডাতে কোথায় আছি, আমি কেমন বাসায় উঠেছি, আমি কি সেপারেট বাসায় আছি নাকি আমি কারোর সাথে শেয়ার্ড বাসায় আছি, অ্যান্ড আমার বাসাটা কেমন, আমার বাসার এরিয়া কেমন, blah blah, lots of question. So আমি এই ভিডিওতে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাসার এরিয়া, আমি কোথায় আছি অ্যান্ড আমার বাসা কেমন। সো আমি হচ্ছে টরন্টোতে আছি, এটা আমার বাসার ফ্রন্ট সাইড রোড। আমি একটা টাউন হাউস বাসায় থাকি, আমি সেপারেট বাসায় আছি, আমার কারোর সাথে আমি শেয়ারে থাকি না। আমার ছোট একটা সংসার, কিন্তু সব কিছু আলাদা। আমাদের তিনতলা বাসা, তো আমার ল্যান্ড ওনার দোতলা অ্যান্ড তিনতলায় থাকে, আমি একতলায় মানে ফার্স্ট ফ্লোরটাতে থাকি। তো এটা হচ্ছে আমার বেডরুম। এখানে এটা একটা ফার্নিশ বাসা, এটা একটা বেডরুম। অ্যান্ড এখানে হচ্ছে এটা আমার বেডরুমের ডোর। ঢোকার পরে এখানে যে একটা লবির মতো আছে, এখানে আমি আমার কিছু ব্যাগস অ্যান্ড লাগেজ এগুলো রেখে দিয়েছি। অ্যান্ড আমার রুমের ভিতরে একটা এই স্পেসটা আমি হচ্ছে আমার ক্যাটসদের জন্য রেখেছি। এখানে ওদের লিটার অ্যান্ড খাবার টাবার আমি দিই ওদেরকে। এই যে ও আমার জেরির সাথে গুলুমুলু করছে। আমি বুঝি না আমার বিড়ালরা কেন জানি আমার থেকে ওকে অনেক বেশি পছন্দ করে। লাইক ও বাসায় আসলেই ওরা খুশিতে আত্মহারা হয়ে যায়, খেলাধুলা, লাফালাফি, দৌড়াদৌড়ি সব শুরু করে। যাই হোক, তো আমার বেডরুম থেকে বের হওয়ার পরেই এখানে হচ্ছে এটা হচ্ছে আমার মেইন ডোর এন্ট্রান্স অ্যান্ড এটা হচ্ছে আমার ওয়াশরুম। তো আমি হচ্ছে মেইন ডোর থেকে ঢোকার পরে আমার কিচেন অ্যান্ড ডান দিকে আমার বেডরুম, বাম দিকে আমার ওয়াশরুম। তো এটা হচ্ছে আমার ওয়াশরুম অ্যান্ড এটা হচ্ছে কিচেন। ছোট একটা বাসা দুইজনের, কিন্তু যেহেতু সেপারেট তো আমি ম্যানেজ করে নেওয়ার ট্রাই করছি। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। এটা যেহেতু ফার্নিশ বাসা ছিল, ফার্নিশ বাসায় এখানে ওভেন, ফ্রিজ, স্টোভ, বেড, তারপর আলমারি সব কিছুই দেয়া থাকে। That's all.